বৈদ্যবাটিতে অনুষ্ঠিত হয়ে গেল ঈদ মিলন উৎসব। সোমবার পবিত্র ঈদ উপলক্ষে Hooghly র বৈদ্যবাটি চৌমাথা মুসলিমপাড়া মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়ালেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না। নামাজ আদায়ের পর সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানান মসজিদ কমিটির সম্পাদক সায়েম আলী। নামাজ শেষে তিনি দেশবাসীর জন্য মঙ্গল কামনা করেন ও ফিলিস্তিনবাসীর জন্য শান্তি কামনা করেন।
যজ্ঞ চলছে, এ তীব্র ধিক্কার জানায়। অবিলম্বে আমেরিকা এই আমেরিকার আঙ্গুলে হেলনে ইসরায়েল যে হামলা করছে, এটা কখনোই কাম্য নয়। তাদের শান্তি বৈঠক হোক, তারা উভয় বসে একটা শান্তিকামী পথ বের করুক, এটা আমি তাদের কাছে প্রার্থনা করব। এই গুটি কত কথা বলে জানিয়ে সীমিত করছি। আবু আফজাল জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
ধর্মীয় আচারের পাশাপাশি ঈদ উপলক্ষে ভাই ভাই সংঘ ক্লাবের সভাপতি মোহাম্মদ রাজের তদারকিতে ঈদ মিলন উৎসব অনুষ্ঠিত হয় ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শতরূপা চক্রবর্তী, চাঁপদানি ফায়ার ব্রিগেডের সাব অফিসার কৌশিক কিশোর রায়, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। শেওড়াফুলি ফাঁড়ির ইনচার্জ সুমন্ত দে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এলাকার ছেলেমেয়েদের মধ্যে বিভিন্ন রকম খেলার প্রতিযোগিতা হয়। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি আবু আফজাল জিন্না বলেন, প্রশাসনকে আরও সক্রিয় থাকতে হবে। যেন তেন প্রকারে অশান্তি লাগাবার জন্য ধর্ম নিয়ে খেলা খেলছে এক শ্রেণীর মানুষ।
পবিত্র ঈদুল ফিতর আজকে সমস্ত দেশবাসী এবং দেশের দেশের বাইরে প্রবাসী সকলকেই পবিত্র ঈদুল ফিতর, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাই অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। পাশাপাশি আজকের Hooghly জেলার বৈদ্যবাটি চৌমাথা মুসলিম পাড়ায় ঈদুল ফিতরের নামাজ তৎসহ শান্তির বার্তা আমরা দিতে চাই। মূলত আমরা শান্তিকামী মানুষ, আমরা চাই পশ্চিমবঙ্গে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়েই শান্তির বার্তা পৌঁছে দিক এবং মৈত্রী ভালোবাসার সৌহার্দ্যবোধ গড়ে উঠুক। কারণ একটা শ্রেণী বিভিন্ন রকমভাবে ভেদাভেদের একটা যেন রাজনীতি তৈরি করছে, বিভিন্ন রকমভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে, মানুষের মধ্যে একটা তেতো ভাব তৈরি করছে। এটা পশ্চিমবাংলার মানুষ, যেখানে সমস্ত মানুষ সৌহার্দ্যবোধ রাখে, ভালোবাসা রাখে, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই বাস করে, সবাই সবার পাশাপাশি থাকে। সুতরাং আমরা আজকে এখান থেকে এই বার্তা দেব যে কোনো রকমভাবে কোনো কুরুচিকর বার্তা এবং সেই সমস্ত পাতা ফাঁদে কেউ যেন পা না ফেলে। কারণ একটা শ্রেণী চাইছে যে পশ্চিমবাংলা একটা দাঙ্গা লাগুক, পশ্চিমবাংলার যে মানুষ শান্তি সৌহার্দ্যের সঙ্গে সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে আছে, এটাকে টুকরা টুকরা খান খান করতে চাইছে, এটা কখনো না হয়। এটা আমি সকলের কাছে আবেদন করব, সমস্ত শ্রেণীর মানুষ যেন সজাগ সচেতন থাকে। পাশাপাশি আজকের এই ডেটে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি ফিলিস্তিনবাসী বিভিন্ন রকমভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ওপর বিভিন্ন রকমভাবে ইসরায়েল হামলা করছে। এর আমরা তীব্র ধিক্কার জানাই, কারণ ফিলিস্তিনবাসীর মানুষ নিষ্পাপ শিশু, মা বোনেরা এবং গৃহকর্তা গৃহকর্তা সকলের ওপরে যেভাবে অকাট্যভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদের ওপর।
Bureau report, DNN Bangla.